A.S Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো লতি, কচুর লতি, লতি দারুণ এক রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো, দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ হয়। গরম গরম ভাত দিয়ে এটা পেলে আর কিছুই লাগবে না খেতে। তার জন্য আমি 300 গ্রাম লতি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে লবণ জলে একটু ভাপিয়ে নেব, যেই গরম হয়ে যাবে জল ঝরিয়ে নেব, তাহলে গলা ধরে না এইভাবে নিলে। এইদিকে একটা মোটা আলু তেলে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে তুলে নিলাম। ওই তেলে দেব 8-10 কোয়া রসুন কুড়ে আর অল্প জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন আর হাফ পেঁয়াজ কুচি। এটা বেশ লালচে লালচে হয়ে আসবে। এবার দেব কিছুটা চিংড়ি মাছ, লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে একটু ভেজে নেব। এইভাবে লতি কচু রান্না করলে অপূর্ব খেতে হয়, মাংস ছেড়ে সবাই এটাই খাবে। এবার সেই ভাপিয়ে রাখা লতি কচু আর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে অল্প দিলাম একটু হলুদ আর দিলাম লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। ধার দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার অল্প দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাও ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তলাটা বেশ লেগে লেগে আসবে, সুন্দরভাবে কষানো বা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল দেব। বেশ রসা রসা হবে সেই বুঝে জলটা দেব, অবশ্যই গরম জল। এইভাবে রান্না করলে একটুও গলা ধরবে না। জলটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। রান্না করে নিয়ে এবার দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে সুন্দরভাবে চেখে নেব।
সব কিছু সিদ্ধ হয়ে গেছে, চেখে নেওয়া হয়ে গেছে, সব ঠিকঠাক আছে। এবার দেব অল্প মরিচ গুঁড়ো আর অল্প দেব একটু মিট মশলা। দিয়ে সুন্দর করে মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের লতি কচু। আর শেষে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা, বেশ ঝাল ঝাল মতন হবে, খেতে খুব ভালো লাগে। তোমরা অবশ্যই এইভাবে একবার কচুর লতি বানিয়ে দেখো, গরম গরম ভাত দিয়ে, মানে যা লাগবে না খেতে, এইভাবে একবার বানিয়ে দেখো। আর কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও।